দেখেন বড় যে টাইলসগুলো, এগুলো কিন্তু সবাই ফিটিং করতে পারে না। একমাত্র আমরাই সারা বাংলাদেশ জুড়ে এত বড় বড় টাইলসগুলো ফিটিং করছি। যদি চান আপনার বাসাতে নিখুঁত টাইলসের কাজটা করাই নেবেন, তাহলে আমাদের সঙ্গে নক করতে পারেন। আমরা সারা বাংলাদেশ জুড়ে এই কোয়ালিটির কাজগুলো আসলে করে থাকি। দেখেন বড় যে টাইলসগুলো, এগুলো কিন্তু সবাই ফিটিং করতে পারে না। হ্যাঁ, এটা আপনার মাথাতে রাখবে আর রাখা লাগবে। আর আমরা দেখেন আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য বড় বড় যে টাইলসগুলো আছে, এগুলো দেখেন আমরা সারা বাংলাদেশ জুড়ে ফিটিং করে থাকি। একমাত্র আমরাই সারা বাংলাদেশ জুড়ে এত বড় বড় টাইলসগুলো ফিটিং করছি। আর আসলে বড় যে টাইলসগুলো, এগুলো কিন্তু সবাই ফিটিং করতে পারে না, এটা আপনার মাথাতে রাখা লাগবে। কারণ বড় টাইলসগুলো আপনার একটু টাল হয়, পিঠ টান হয়, বুক ডাউন হয়, এগুলো কিন্তু সবাই ঠিক করতে পারে না। এটা মাথায় রাখি তারপরে যে কোনো মানুষকে ইনশাল্লাহ কাজ দিবেন। আর যদি ওরা আমাদের কাজগুলো দেখে কিংবা আমরা কিভাবে কোয়ালিটির কাজগুলো করি, এগুলো যদি ওনাদের দেখাইতে পারেন, মনে হয় সবচাইতে বেস্ট হবে যে আমি এই কোয়ালিটির কাজগুলো করব, আপনারা কি করে দিতে পারবেন। আর যদি করে দিতে পারে তাহলে ইনশাআল্লাহ আমি আপনাকে সাজেশন করব যে ওনাদের দিয়ে এই এরকম এই কোয়ালিটির কাজগুলো করে নেবেন। দেখেন আমি বারবার আপনাদের এই কারণেই বলি যে আমি অনেক দিন ধরে ইউটিউবে, ফেসবুকে ভিডিও আপলোড দিয়ে এই কোয়ালিটির কাজ আমি আপনাকে গ্যারান্টি দিতে পারবো যে এই কোয়ালিটির কাজ আমরা বাদে সোশ্যাল মিডিয়াতে আর কেউ ছাড়ে নাই আগে। আপনি অ্যানালাইজ করে আমাদের ইউটিউব, আমাদের ফেসবুক, আমাদের ইনস্টাগ্রাম একটু ঘাটাঘাটি করে দেখে আসবেন যে এই কোয়ালিটির ক্লিপ স্পেসারের কাজগুলো সর্বপ্রথমে বাংলাদেশে কারা নিয়ে আসছে, কারা করছে। আমি একদম গ্যারান্টিযুক্ত দিয়ে আপনাকে বলতে পারবো যে এই কোয়ালিটির কাজ বাংলাদেশে, হ্যাঁ, ইউরোপ কান্ট্রিতে না, অন্য অন্য চায়না কান্ট্রিতে না, বাংলাদেশে একমাত্র আমরাই এই কোয়ালিটির কাজগুলো আগে সর্বপ্রথমে সোশ্যাল মিডিয়াতে ছাড়ছি। ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, ইনস্টাগ্রামে বলেন, টিকটকটা আমি আজ দুই মাস হলে খুলছি, টিকটকে আমি ভিডিও খুব কমই আপলোড দিই, কিন্তু এই কোয়ালিটির কাজ, এই এই এইরকম কাজগুলো নিতে হলে আমাদের সঙ্গে আপনার অবশ্যই কন্ট্যাক্ট করা লাগবে। সারা বাংলাদেশ জুড়ে আমি এই কোয়ালিটির কাজগুলো করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই আমাদের পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন আমি আপনাদের এই কারণে সাবস্ক্রাইব করে রাখতে বলি যে আমাদের যে কাজগুলো আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেন, এগুলো যাতে আপনাদের মানে ভবিষ্যৎ ফিউচারে যাতে টাইলসের আর কোনো সমস্যা না হয়। হ্যাঁ, কারণ আমি চাই যে বাংলাদেশে সব জায়গাতে এই কোয়ালিটির কাজগুলো হোক। এই কোয়ালিটির কাজগুলো হইলে আপনার বাসা বাড়ির ইউনিটের টাইলসের জয়েন্টের যে জয়েন্টগুলো দেখতে পারছেন এই জয়েন্টের কোনো সমস্যা হবে না। তারপরে উপরের যে লেভেলগুলো দেখতে পারছেন এগুলোর কোনো সমস্যা হবে না। মানে এই কোয়ালিটির কাজগুলো যদি আপনার বাসাতে হয় তাহলে মনে হয় না যে আপনার টাইলস কোনো সমস্যা হবে ফিটিংয়ের। হ্যাঁ, এটা মাথাতে রাখবেন যে মানে ভালো মানের কাজ যদি আপনি কাউকে দেন তাহলে কিন্তু তাকে রেটটাও একটু ভালো মানের দিতে হবে। আমরা এই ফ্লোরে যে কাজ করছি আমাদের লোকাল এসআই ডবল এসআই ডবল বেশি সময় লাগছে, তাহলে লোকাল যে মিস্ত্রি আছে তাদের চেয়ে কিন্তু আমাদের রেটটাও একটু বেশি হবে, এটা আপনার মাথাতে রাখা লাগবে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আমি বলে কথা বলি বেশি, আপনারাও বলেন। যাই হোক, ইনশাল্লাহ আমি ভালো ভালো যে ভিডিওগুলো আপনাদের মাঝে নিয়ে আসবে, এই ভিডিওগুলো আপনারা একটু দেখবেন, এটাই হবে। আর ভালো যদি লাগে সাবস্ক্রাইবার করবেন, ভালো যদি লাগে ফলো করবেন, এইটাই, তাছাড়া আর কিছু না। আমি চাই যে যত ভালো ভালো আপডেট লেটেস্ট টাইলসের কালেকশনগুলো আছে এগুলো যাতে পার ডেলি আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।